বন্ধুরা, যারা আমার ভিডিওটা দেখছো তোমাদের অসংখ্য ধন্যবাদ। এই তো প্রথমে চলে আসলাম কিচেনের মধ্যে। দেখো ছোট্ট একটা জালি কোমর গাছের অনেক দিন ধরে রেখে দিয়েছিলাম, তো এটা আজকে রান্না করব। প্রায় অনেক বাতি হয়ে গেছে, তো ভাতটা এদিকে চালটা ধুয়ে ভাতটা বসিয়ে দিচ্ছি চুলার মধ্যে, চালটা ধরিয়ে দিয়েছি। আর এপাশে এই তো জালিটা নিয়ে নিয়েছি, এটাকে কেটে নিব। আর ফ্রিজ থেকে এই যে মাছগুলো ব্রেক করে নিয়েছি। তো আজকে তেলাপিয়া মাছ দিয়ে আমি জালি কোমরটা রান্না করব। তারপর এই তো গাটি নিয়ে নিয়েছি, গাটি বলো আর কচুর ছড়ি বলো, যেটাই বলো, আসলে আমরা কচুর গাটি বলি এটাকে বলে থাকি। তো আসলে তোমরা কি কি বলো এটা কিন্তু বলবে কমেন্টের মধ্যে। আর এই তো ফ্রিজ থেকে মাছগুলো নামিয়ে নিয়েছি আর বরফ ছাড়িয়ে এখন রান্না বসিয়ে দেব। আর এপাশে মাছটা আমি কেটে নিচ্ছি। তো আজকে আমাদের রেসিপি থাকছে জালি কোমর দিয়ে তেলাপিয়া মাছ দিয়ে, তারপরে তেলাপিয়া মাছ দিয়ে কচুর ছড়ি দিয়ে রান্নাটা করবো। আমার কাছে কিন্তু কচুর ছড়িটা বেশ ভালো লাগে। আর এদিকে বৃষ্টিও প্রচুর, দেখো বাইরে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে। আর এদিকে আমার রান্নাটাও শেষ। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত ছিল। Thank you for watching.